লম্বা একজোড়া বাঁশ, বাঁশের মাঝে কঞ্চিতে রয়েছে পা রাখার জায়গা। তাতে পা রেখে ছয় থেকে আট ফিট উঁচু দিয়ে সড়কে হেঁটে বেড়াচ্ছে এক কিশোর। শুনতে আশ্চর্য মনে হলেও এটাই সত্য। সড়কে বাঁশের উপর ভর করে হেঁটে চলা কিশোরের নাম তুহিন হোসেন। বছরখানেক আগে শখের বশে বাঁশের লাঠি দিয়ে পা বানিয়ে শুরু করেন এমন অভিনব কৌশলে হাঁটা চলা। কৌশল রপ্ত করতে প্রতিদিন হাঁটার চেষ্টা করেন দুই থেকে তিন ঘন্টা। দীর্ঘ প্রচেষ্টার পর এখন সাবলীলভাবেই পায়ে হাঁটার মতো লম্বা বাঁশে করে ছয় থেকে আট ফিট উঁচু দিয়ে চলাফেরা করতে পারে তুহিন। এভাবেই আরও অনেক উঁচুতে ওঠার স্বপ্ন তার।
শুনছিলাম যে অনেক জায়গায় এরকম পাহাড়ি এলাকায় এরকম বাঁশের উপর দিয়ে হাঁটে। তো আমি গত এক বছর প্রায় এটা শিখছি, একটা থেকে দুইটা, দুইটা থেকে তিনটা, এভাবে মানে বাড়তি করতে থাকি, উঁচু করি আর কি। এটা আমার শখের জিনিস, আমি এটা শখ করে মানে প্রথম প্রথম শখ করে শিখছিলাম। তো এখন এটা আমার খুব ভালো লাগে। আমি এইটা দিয়ে এখন এটা দিয়ে এখন মানে যে কোনো রকম যে কোনোভাবে মানে পায়ের মতো, এটা আমার দুইটা পায়ের মতো আমি ইউজ করতে পারি।
কুষ্টিয়া সদর উপজেলার বৃত্তিপাড়া গ্রামের নবম শ্রেণীর শিক্ষার্থী তুহিনের এমন ব্যতিক্রমী প্রতিভা সাড়া ফেলেছে এলাকায়। তার বাসে চড়ে এমন হাঁটার দৃশ্য দেখে মুগ্ধ এলাকাবাসী।
অন্যরকম একটা বিষয় যেটা আসলে আশেপাশে এরকম কেউ করে না। আমরা দেখেছি যে আসলে বাইরের দেশে সাপ পোকা মানে জন্তু জানোয়ারের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তখন এই বাঁশগুলো ব্যবহার করে মানুষ হচ্ছে হাঁটা চলা করতো।
আসলে এই নজিরবিহীন ঘটনাতে আমরা খুবই হতবাক যে আমাদের গ্রামে এমন একটা ছেলে আছে যে সারা বাংলাদেশবাসীকে তাক লাগিয়ে এমন একটি সুন্দর দৃশ্য আমাদেরকে দেখাবে।
এলাকার অনেক শিশু কিশোররাই এখন তার কাছ থেকে এমন অভিনব হাঁটার কৌশল শিখতে চায়।
কীভাবে বানাতে হয় সেটা দেখলাম, দেখার পরে ওই বানায় দিল। দুইটা বানাইছিলাম প্রথমে ছোটো, ইচ্ছা তো ছোটো।
ছোটো, ওইটা বেশি বড় না, হালকা মিডিয়াম ছোটো। ওইটা শেখার পরে এখন মনে করেন ভালোই ব্যালেন্স করতে পারি, বড়োটাতেও পারি হালকা।
প্রথম দিকে তুহিনের বাসে চড়ে এমন অদ্ভুত হাঁটার চেষ্টায় পরিবার বাধা দিলেও তার এমন প্রতিভায় এখন খুশি তারা।
ওরকম বেড়াতে বেড়াতে এমন চালু হয়ে গেছে, ও আর মানে যেদিক ঘুরবে ওর ইচ্ছা, যেদিক ঘুরবি মানে সেদিকেই ও ঘুরতে পারবে, আর পিছিয়ে উঠতে পারবে, সামনে আগাতে পারবে। মানে ভালো তো লাগছে। ও ওর তো কোনো একটা ই নেই যে ওইসবগুলো করে ওর কোনো একটা হয়তো কোনো জায়গায় একটা চান্স মান্স পাইলো, সেরকম তো কিছু নাই।
চাতক প্রায় অহর্নিশি।
নানাগুণে গুণান্বিত তুহিন ইথিওপিয়ার বান্না উপজাতির অভিনব রণপায়ে হাঁটার পাশাপাশি গাইতে পারেন গান, গজল ও কবিতা। তাই সবাইকে অসচ্ছল পরিবারের প্রতিভাবান এই কিশোরের পাশে দাঁড়ানোর আহ্বান স্থানীয়দের। Irfan Rana, desk report, Nation Television.